সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা একটি নিউজ দেখতে পেরেছি যেখানে বলা হয়েছে এক থেকে ষোলোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা সুখবর পেতে পারেন। এখানে বিস্তারিত যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে শিক্ষক নিবন্ধন সনদ পাওয়ায় এক থেকে বারোতম এবং ষোলোতম নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্ব নিবন্ধনধারীদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি মাসে আপিল বিভাগের রিভিউ শুনানিতে এক থেকে বারোতম নিবন্ধনের পক্ষে রায় বহাল থাকলে এ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং এনটিআরসিএ এর একাধিক সূত্র জানিয়েছে, এক থেকে বারোতম নিবন্ধনধারীদের সনদের মেয়াদ আজীবন সংক্রান্ত একটি রায় রিভিউয়ের জন্য আপিল বিভাগে রয়েছে। রিভিউয়ের রায় এক থেকে বারোতম নিবন্ধনধারীদের পক্ষে টিকে গেলে সনদের মেয়াদ আজীবন হবে। একই সাথে নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীরা গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ এবং নিয়োগ সুপারিশ পাবেন। ফলে তখন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। ওই সূত্র আরও জানায়, এক থেকে বারোতম নিবন্ধনের রিভিউ রায়ের জন্য অপেক্ষা করছে এনটিআরসিএ। রিভিউ রায় পাওয়ার পর ষোলোতম পঁয়ত্রিশ ঊর্ধ্ব এবং এক থেকে বারোতম নিবন্ধনধারীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে সংস্থাটির। নাম প্রকাশিত অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, এক থেকে বারোতম নিবন্ধনধারীরা রিট করেছিলেন, তাদের রিটের বিষয়টি এনটিআরসিএ এর রিভিউ আবেদন করেছিল। তখন বিষয়টি রিভিউয়ের জন্য রয়েছে। রিভিউ রায় এক থেকে বারোতম নিবন্ধনধারীদের পক্ষে থাকলে তাদের নিয়োগ দিতে হবে, কেননা তখন সনদের মেয়াদ আজীবন হয়ে যাবে। তবে রিভিউ এনটিআরসিএ এর পক্ষে আসলে তখন আর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবেন না এনটিআরসিএ। ষোলোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, পঁয়ত্রিশ ঊর্ধ্ব কিছু প্রার্থীর বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মতামত দিয়েছে। পঁয়ত্রিশ ঊর্ধ্ব প্রার্থীদের বয়স কখন থেকে গণনা করলে সুবিধা হবে সে বিষয়টি জানতে এনটিআরসিএকে চিঠি পাঠানো হয়েছে, তবে সেই চিঠির জবাব দেওয়া হয়নি, এজন্য বিষয়টি ঝুলে আছে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএর চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং সংস্থাটির সচিব এ এম এম রিজওয়ানুল হককে একাধিকবার কল দেওয়া হলেও তারা ফোন রিসিভ করেননি। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।